আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গতকাল ষোলোই ডিসেম্বর সরকারি বন্ধের জন্য ঘুরতে গেলাম সবাই মিলে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, মিরপুর, ঢাকাতে। এটা যারা মিরপুরে থাকো তারা তো ভালো করেই লোকেশনটা জানো, আর যারা ঠিকভাবে চেনো না তাদের সুবিধার্থে বলছি, মিরপুর এক নাম্বারে এসে ঠিক গাড়ি অথবা সিএনজি রিক্সাকে বলবে চিড়িয়াখানায় যাব, সো তারা সোজা তোমাদের নিয়ে আসবে এখানে। প্রথমে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনে ভিতরে প্রবেশ করেছিলাম। আর আমরা যারা স্টুডেন্ট আছি তাদের জন্য মাত্র অর্ধেক দামেই পেয়ে যাবে টিকিট। তো সেদিন ষোলোই ডিসেম্বর ছিল বলে সবাই ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছে। আল্লাহ, এত ভিড় ছিল, হয়তো অকেশন ইভেন্টের জন্য এত। এই চিড়িয়াখানা বাচ্চাদের জন্য আদর্শ স্থান বলে আমি অলওয়েজ মনে করি। সো তোমাদের ছোট বাচ্চাদের আনতে ভুলবে না কিন্তু। আমি ছোট থেকেই মিরপুরে বড় হয়েছি, সো অনেকবার আসা হয়েছিল এখানে, তাই আমার আজ তেমন ইচ্ছা হয়নি, কিন্তু বাসায় একা থেকেও বা কি করব, তো চলে আসলাম সবার সাথে। এখানে তোমরা এ টু জেড সব প্রাণী দেখতে পারবে, কিন্তু পুরো চিড়িয়াখানা ঘুরে শেষ করতে পারবে কিনা সন্দেহ। হেঁটে দেখতে দেখতে পুরো শরীর ব্যথা হয়ে যাবে, কিন্তু সারাদিন ঘুরেও শেষ করতে পারবে না। এখানে এই লেকটা অনেক বেশি সুন্দর। দূরে অনেক ধরনের পানির মধ্যে বিভিন্ন রকমের বক দেখতে পাওয়া যায়। এই চিড়িয়াখানাটি বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট অধিদপ্তরে জীবজন্তু দর্শন সেবা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।
এখানে বছরে প্রায় তিরিশ লক্ষ দর্শনার্থী পরিদর্শন করে। আমরাই তো গতকাল প্রায় দুই তিন লাখের মতো দেখেছিলাম। এখানে সকল প্রকারের পাখি, বাঘ, সিংহ, জেব্রা, বনগরু থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রায় দুইশো থেকে তিনশো প্রজাতির পশু পাখি সংগ্রহ করা আছে। মানুষের জন্য ঠিকমতো পশু পাখিগুলো কাছ থেকে দেখতে পাইনি। আমার মনে হয় এমন ইভেন্টে না এসে অন্যদিন আসলে রিল্যাক্সে খুব ভালোভাবে এই চিড়িয়াখানা উপভোগ করতে পারবে। ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলে নির্জনে জায়গায় বসে স্ন্যাক্স অথবা লাঞ্চ করে নিতে পারো। সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। সবাই বসে রেস্ট নিয়ে আবার এনার্জি নিয়ে পশু পাখি দেখা স্টার্ট করতে পারবা। আমরা বেশিক্ষণ এখানে থাকিনি, সো বের হওয়ার জন্য গেটের দিকে যাচ্ছি। দেখো মানুষের কত ভিড়। আজ এই পর্যন্তই। Thank you all for watching this video. Tata.